আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে পঁচিশ সালে শিক্ষা প্রতিষ্ঠান কতদিন বন্ধ থাকবে, অর্থাৎ সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কতদিন বন্ধ থাকবে পঁচিশ সাল, সম্পূর্ণ পঁচিশ সাল, অর্থাৎ পঁচিশ সাল শুরু থেকে পঁচিশ সাল শেষ পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান মোট কতদিন বন্ধ থাকবে এবং কিসের কিসের ছুটি থাকবে, একই সঙ্গে গ্রীষ্মকালের ছুটি কতদিন থাকবে, রমজানের ছুটি কতদিন থাকবে এবং দুই ঈদের ছুটি কতদিন থাকবে, কুরবানি ঈদের ছুটি কতদিন থাকবে এবং অন্যান্য ছুটিগুলো কতদিন থাকবে এবং কোন কোন দিন ছুটিগুলো থাকবে, টোটালি এই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমরা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এসএসসি এবং এইচএসসি পরীক্ষার সকল বিষয়ের সাজেশন এবং সকল আপডেট কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ, দেখো এই নোটিশটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করছে তেইশ ডিসেম্বর, অর্থাৎ আজকে তারা এই নোটিশটা প্রকাশ করছে যে পঁচিশ সালে কোন দিন এবং কিসের কিসের ছুটি থাকতেছে এবং কতদিন করে ছুটি থাকতেছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো টোটালি আমি তোমাদের পরিষ্কার করে দেবো, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখানে তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখতে পাচ্ছ দেখো সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সময় দু হাজার পঁচিশ সালের চোদ্দশো একত্রিশ থেকে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি নিম্নোক্তভাবে মন্ত্রণালয় অনুমোদন জ্ঞাপন করা হলো। তো এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছে। আমি এখানে তোমাদের বলে দিচ্ছি কতদিন ছুটি থাকবে এবং কত তারিখ থেকে। এখানে দেখো শবে মেরাজ আঠাশ জানুয়ারি, এখানে মঙ্গলবার একদিন ছুটি থাকতেছে, দিন সংখ্যা একদিন ছুটি থাকতেছে। এবং শ্রী শ্রী সরস্বতী পূজা এখানে তিন ফেব্রুয়ারি, এখানে একদিন ছুটি থাকতেছে। এবং মাঘী পূর্ণিমা এগারোই ফেব্রুয়ারি, এগারোই ফেব্রুয়ারি একদিন ছুটি থাকতেছে। শবে বরাত পনেরোই ফেব্রুয়ারি এখানে শূন্য দিন, অর্থাৎ এখানে কিন্তু বন্ধ থাকতেছে যেহেতু শনিবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে। শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি এখানে কিন্তু শূন্য, অর্থাৎ শুক্রবার পড়তেছে। এবং এখানে দেখো শ্রী শ্রী শিবরাত্রি ব্রত এখানে কিন্তু ছাব্বিশ ফেব্রুয়ারি এখানে কিন্তু একদিন ছুটি থাকতেছে। এবং সাথে এখানে সাত নম্বর দেখো পবিত্র রমজান মাস, এখানে পবিত্র রমজান মাস সহ সকল ছুটি কিন্তু এখানে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা দুই মার্চ থেকে আটই এপ্রিল পর্যন্ত কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল আঠাশ দিন কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান এখানে বন্ধ থাকতেছে। এর মধ্যে কিন্তু শুক্রবার শনিবার ছুটি থাকতেছে। একই সঙ্গে আট নম্বরে দেখো বৈশাখী, এখানে কিন্তু বারোই এপ্রিল এখানে শূন্য দিন বন্ধ থাকতেছে। একই সঙ্গে নয় নববর্ষ চোদ্দই এপ্রিল একলা বৈশাখ এখান থেকে একদিন ছুটি থাকতেছে। ইস্টার সানডে এখানে কিন্তু বিশে এপ্রিল এখানে তোমরা দেখতে পাচ্ছ একদিন বন্ধ থাকতেছে। এবং বৌদ্ধ পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা এখানে টোটাল এখানে দেখো এগারোই মে একদিন বন্ধ থাকতেছে।
একই সঙ্গে এখানে দেখো তেরো পবিত্র ঈদ উল আজহা সাতই জুন ও গ্রীষ্মকালীন অবকাশ অর্থাৎ গ্রীষ্মকালীন ছুটি সহ এখানে দেখো এক জুন হতে উনিশ জুন পর্যন্ত বন্ধ থাকতেছে, টোটাল পনেরো দিন। একই সঙ্গে আশুরা ছয় জুলাই বাইশ আষাঢ় এখানে দেখো একদিন এবং শুভ জন্মাষ্টমী এখানে বন্ধ থাকতেছে ষোলোই আগস্ট, এখানে শূন্য দিন অর্থাৎ ষোলোই আগস্ট এমনি বন্ধ। এবং ষোলো ষোলো নম্বর দেখো আখেরি চার সোমবার এখানে কিন্তু বিশ আগস্ট এখানে একদিন বন্ধ থাকতেছে। এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কিন্তু পনেরোই সেপ্টেম্বর শূন্য দিন বন্ধ থাকতেছে, অর্থাৎ শুক্রবার পড়তেছে। এবং আঠারো নম্বরে দুর্গাপূজা সহ সকল ছুটি এখানে টোটাল আঠাশ সেপ্টেম্বর থেকে সাত অক্টোবর টোটাল আট দিন কিন্তু বন্ধ থাকতেছে। এবং শ্রী শ্রী শ্যামা পূজা এখানে বিশ অক্টোবর একদিন কিন্তু বন্ধ থাকতেছে, এই যে এখানে দেখতে পাচ্ছ। তো এই ছুটিগুলো কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে নির্ধারণ করছে। একই সঙ্গে আমি তোমাদের দেখাই, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো শীতকাল অবকাশ বিজয় দিবস ষোলোই ডিসেম্বর এবং সকল ছুটি সহ এখানে চোদ্দই ডিসেম্বর থেকে আঠাশ ডিসেম্বর এখানে টোটাল এগারো দিন কিন্তু বন্ধ থাকতেছে। এবং প্রতিষ্ঠান প্রদানের সংরক্ষিত ছুটি থাকতেছে মোট তিন দিন। টোটাল তোমাদের ছুটি থাকতেছে ছিয়াত্তর দিন ছুটি থাকতেছে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে। তো এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দিয়েছে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।